হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আছি কিন্তু আমরা মিশরি কালেকশনে। মিশরি কালেকশনে আজকে আছে আমাদের সাথে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো three piece collection.
Three piece collection না?
হুম,
বসেন। যার দাম থাকবে চার থেকে পাঁচ হাজার টাকার থ্রি পিস।
চুরি ধরে অফার থাকবে থ্রি পিসের,
এগুলোর দাম তো অনেক বেশি মনে হচ্ছে ভাইয়া, চার থেকে পাঁচ হাজার টাকার মনে হয়,
সব আনকমন, মাত্র তিনশো টাকা।
শুধুমাত্র তিনশো।
থ্রি পিস তিনশো, এটা
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার দেবেন। আমরা তো মনে করছি আরও অনেক রেট এগুলো। দেখেন কত সুন্দর কালেকশন, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন যার যেটা লাগবে উপর দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। দেখেন এটাও তিনশো।
এটা তিনশো থ্রি পিস। ওনার খুলে দেখালাম না, এটা সব পাঁচ হাত ওড়না।
দেখেন আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন সবাই। দেখেন
একটা কালার আছে, এটা একটা খুলে দেখায়, এটা তিনশো।
এই দেখ খুলে দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখেন তিনশো টাকা এত সুন্দর থ্রি পিস। দেখেন
একবার লং হবে, একবার লং, ওড়না হবে পাঁচ হাত।
একবার লং, রন্না হবে পাঁচ হাত।
ওড়না খুলে দেখায়, দেখেন
দেখেন রন্নাটা আরও কত সুন্দর, দেখেন রন্না আরও বেশি সুন্দর।
মাত্র তিনশো, থ্রি পিস তিনশো মাত্র।
থ্রি পিসে তিনশো, দেখেন অবিশ্বাস্য রেট।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
আর যারা নেবেন তারাই নক দিবেন।
যারা নেবেন তারা নক দিবেন। দেখেন
কালার আছে এটা দেখেন, এক দুই তিন, এগুলো তিনশো টাকা।
দেখেন দুই, দেখেন এগুলো খুলে দেখালাম না। তিনশো, তিনশোর মাল শেষ, তিনশো জর্জেট।
তিনশোর মাল শেষ, আর একটা আছে তিনশো জর্জেট, এটা খুলে দেখায়,
দেখেন ভাইয়া, যার যেটা লাগবে স্ক্রিনশট দেওয়া আছে ইমো নাম্বারে।
জর্জেট বল পেন,
দেখেন
ঋষিকা সিল্কের থ্রি পিস, ওন্না পাঁচ হাত, এটা তিনশো।
এগুলো মার্কেটে কিনতে গেলে আমাদের মিনিমাম সর্বনিম্ন চার থেকে পাঁচশো টাকা সর্বনিম্ন, আমরা সেটা আজকে অফার প্রাইসে তিনশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন
একটা সুতি
এটা দেখেন অর্গেন্দি সুতি,
অর্গানিক সুতি কাপড়,
এটার দাম মনে হচ্ছে আরও বেশি ভাইয়া, আনকমন।
আনকমন, এটা পাঁচশো টাকা থাকবে এটার দাম।
এটার দাম আজকের জন্য পাঁচশো, মার্কেটে কিনতে গেলে এটার দাম কিন্তু হাজার বারোশো,
অর্গানিক থ্রি পিসের দাম আটশো নয়শো টাকা, হাজার টাকা নিতে হবে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দেয়।
আজকে শুধু আমরা দিচ্ছি পাঁচশো টাকায়।
অন্য হয় পাঁচ হাত,
দেখেন দেখেন আজকে কিন্তু উড়াধুরা অফার থাকছে। দেখেন যা এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, রন্নাও কাজ করা আছে।
সিকুয়েন্সের কাজ করা, অন্য কাজ করা,
দেখেন রন্নাটা কিন্তু ফুল পাঁচ হাত, দেখেন কত বড়, দাম মাত্র শুধু আজকে পাঁচশো টাকায় থাকছে।
দাম মাত্র পাঁচশো টাকা।
দেখেন পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। দেখেন কাজ করার মধ্যে এটা, এটার দাম তো আরো বেশি মনে হচ্ছে ভাইয়া।
দাম যেটার দাম সেটা আমি বলে দেবো।
দেখেন পুরোটাই কাজ করে দেখেন।
কাজ করা একবার। এটার দাম মাত্র থাকবে ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো।
হ্যাঁ, হাজার বারোশোর মাল ছয়শো।
আমি তো দেখে মনে করছিলাম হাজার বারোশো টাকা, আজকে শুধু ভাইয়া দিয়ে দিচ্ছে ছয়শো টাকায়। দেখেন
সুতি অর্গেঞ্জার ভিতরে আর একটা কালার আছে,
দেখেন অর্গেন্দি সুতি, এটাও, এটা কিন্তু অন্য কালার। দেখেন যেটা দেখবেন সেটা এক পিস, এটা কিন্তু রন্না, পুরো পাঁচ হাত সালোয়ার।
ওনা দেখাও, ওনা পাঁচ হাত, পায়জামা দেখাও,
দেখেন
দাম পাচ্ছি পাঁচশো, মাত্র পাঁচশো।
দাম থাকবে পাঁচশো। যার একটা, এটা আরো বেশি সুন্দর,
এটা অর্গেঞ্জার ভিতরে আনকমন, একবার একবার আনকমন।
এটা কিন্তু ইউনিক, এটা কারো গায়ে দেখবেন না আপনি, এটা একটা নতুন মাল, দেখেন কত সুন্দর। এটার দাম তো আরো বেশি মনে হচ্ছে ভাইয়া, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ,
দেখেন যার যেটা লাগবে দাম বলে দেবে ভাইয়া। দেখেন পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র দেড়শো টাকা।
খুলো খুলো আড়া খুলো।
ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, দ্রুত অর্ডার দেবেন যার যেটা লাগবে। দেখেন দেখেন এটা কিন্তু আরো অনেক লং, এটা সবার ফ্রি সাইজ, এটা সবারই হবে। দেখেন
গঙ্গা থ্রি পিস, এটা থাকবে পাঁচশো, পাঁচশো, পাঁচশো আজকে জন্য পাঁচশো।
এটাও থাকবে পাঁচশো, আজকের জন্য এটাও পাঁচশো।
হুম, অর্গেঞ্জার ভিতরে কালার, এটাও পাঁচশো,
দেখেন এটা পাঁচশো।
এটাও পাঁচশো।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন দ্রুত।
এই খুলে দেখা এটা। আচ্ছা,
এটা খুলে দেখান ভাইয়া, এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কাজ করে, দেখছেন ডিজিটাল প্রিন্ট,
এটাও পাঁচশো।
এটাও পাঁচশো। দেখেন
আনকমন লাল কালার, লাল খয়েরি অর্গেঞ্জার ভিতর,
লাল লাল খয়েরি অর্গেন্দি সুতি, দেখেন এটা আরো বেশি সুন্দর, এটা এটাও পাঁচশো।
এটাও পাঁচশো টাকা থাকবে আজকে।
কত সুন্দর কাজ করে দেখেন, কাপড়টা লাগতে অনেক ভালো লাগতেছে ভাইয়া।
হুম, কিছু জর্জের ভিতর দামি কালেকশন থাকবে কিছু, একবারে দামি।
জর্জেটের ভিতর দামি দামি, এটার দাম মনে হচ্ছে তাও তিন চার হাজার টাকা
মার্কেটে দুই হাজার, দুই হাজার তিন হাজার টাকা দাম, আমার কাছ নিলে লাগবে কি মাত্র আটশো টাকা।
সর্বনিম্ন ভাইয়া। আটশো, আজকের জন্য আটশো।
আজকে আটশো। ওনারাও কাজ করা,
ভাইয়া মাথা ঘুরে দিলেন আজকে, এটা তো
এটা আটশো টাকা, ওনারাও কাজ করা।
আটশো। দেখেন রোনা পুরোটাই কাজ করে দেখেন, অর্গেন্দি অর্গেন্দা
অর্গেঞ্জা থ্রি পিস, পিস মাত্র আটশো।
মাত্র আটশো।
এটা একটা কালার আছে,
আজকে কিন্তু অবিশ্বাস্য রেট দেখেন, ফাটাফাটি অফার।
এটাও এটাও আটশো। সেমিজের কাপড় দেওয়া আছে, দেখেন ওনারা দেখেন একদম আনকমন।
দেখেন আনকমন,
হুম,
রুন্নাও কাজ করা, এটাও আটশো।
এটাও আটশো, মাত্র আটশো।
দেখেন এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম আপনার আপনাদের হাজার পনেরোশো টাকা খরচ খরচা হবে। দেখেন সাদার ভেতরে একটা অর্গেনজা পুরোটাই কাজ করে দেখেন
সাদার মধ্যে এটা অর্গেঞ্জা, সেমিজের কাপড় আছে, পায়জামা আছে, এর দাম থাকবি অর্গেঞ্জা, এটা অর্গেঞ্জার দাম সাতশো টাকা।
সাতশো। ফলসের কাপড়ও আছে দেখেন,
হ্যাঁ, দুইটা আছে, দুইটা জাল লাগে নিতে পারেন, একই জিনিস দুইটা।
দেখেন দুই পিস আছে। দেখেন
আর একটা অর্গেনজা আছে,
আর এটা অর্গেনজা দেখেন,
একবারে ইউনিক।
একদম ইউনিক ভাই, কত সুন্দর দেখেন।
সিমিজের কাপড় দেওয়া আছে, সিমিজ দেওয়া আছে, আর অন্য আইটেম পাঁচ হাতের অন্য।
রন্না, রন্না পাঁচ হাত দেখেন কত সুন্দর।
এটা সাতশো টাকা থাকবে এটার দাম।
এটা দাম আজকের জন্য সাতশো। কত সুন্দর দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার দিবেন।
হুম এটা একটা অর্গেনজা আছে, থ্রি পিস
অর্গ্যানজা থ্রি পিতে
জামা কাজ করা ওন্না। আর জামাটা দেখাও, এই জামা,
সালোয়ার দেখেন
এটা সাতশো টাকা থাকবে।
সাতশো।
এটা সুতি নুনের ভিতরে একবার আনকমন সুতি,
সুতি, এটা অনেক সুন্দর ভাইয়া।
অর্গেনজা সুতি,
এটার প্রাইস কেমন থাকবে আজকে?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
পাঁচশো পাঁচশো।
এগুলো মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা খরচা হবে।
দেখাই,
দেখেন আজকের জন্য ভাইয়ারা অফার প্রাইস দিয়ে দিচ্ছে শুধুমাত্র পাঁচ ছয়শো সাতশোর মধ্যে। দেখেন যার যেটা লাগবে ভিডিও কলে দেখে নিতে পারবেন,
এটা তাঁতের মধ্যে থ্রি পিস, তাঁত তবে ইউনিক মাল, এক পিসই আছে
একদম ইউনিক। দেখেন সুতির মধ্যে কত সুন্দর কাজ করে দেখেন,
সুতির মধ্যে আনকমন, ব্লকের কাজ করা থ্রি পিস, দাম থাকি পাঁচশো টাকা। না
দাম থাকবে শুধুমাত্র পাঁচশো। দেখেন এটা কিন্তু রন্না
এটা কালার আছে আইটেম,
কালার আছে দেখেন, যার যেটা লাগবে নিতে পারেন।
একদম
এতে দেখেন ফাটাফাটি
সাদার মধ্যে একটা কাজ করা,
সাদার মধ্যে কাজ করে, এটা আরো বেশি সুন্দর, একদম ইউনিক।
একবার ইউনিক। দেখাও ভালো করে দেখাও, উল্টো থেকে দেখাও,
দেখেন রন্না, রন্নাটা আরো কত সুন্দর, পুরো পাঁচ হাত, এটা আরো বেশি সুন্দর। দেখেন সিকোয়েন্সের কাজ করে, এটা ওয়াও, এটা আরো বেশি সুন্দর।
সিকুয়েন্সের কাজ করা, এটার দাম থাকবে পাঁচশো টাকা।
এটার দামও পাঁচশো আজকের জন্য। দেখেন এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম আপনার দুই থেকে তিন হাজার টাকা লাগবে। আজকে ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে।
এটা সিকুয়েন্সের কাজ করা, এটাও পাঁচশো।
দেখেন এটাও পাঁচশো, আজকে শুধু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন পাঁচশো টাকার অফার, তিনশো টাকার
তিনশো টাকাটা থ্রি পিস সুতি, হুম একবার অফারে
দেখেন ধামাক অফার। দেখেন
থ্রি পিস তিনশো, এটা তিনশো,
তিনশো, দেখেন আজকের জন্য এটা তিনশো,
হুম চারশো টাকাটা থ্রি পিস, চারশো লালের মধ্যে একবারে ইউনিক।
চারশো, চারশো, এটা কিন্তু লাস্ট কালেকশন।
আর একটা আছে,
দেখেন এটা আরো বেশি সুন্দর। আর এটা আছে লাস্ট কালেকশন।
আর আছে অর্গানজার মধ্যে টিস্যু লাস্ট কালেকশন অর্গানজা।
দেখেন যা যা নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।